আপনার কফি আন্টি পাঠিয়েছে।
কফি মা পাঠিয়েছে? অলরাইট।
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে। আপনাদের ঠিক চিনলাম না।
আমার চিনুন নেফা, আমরা বাড়ি ময়মনসিং। মায়া কোনো? আমি মায়ার শিমুল কাকা। মায়া, মায়া, আমার মাটা কই?
ও আচ্ছা আচ্ছা, আছে আছে আছে।
এনে দাঁড়ায় কথা কইয়াম, ভিতরে ঢুকাম না।
জি জি, আসুন আসুন, ভেতরে আসুন।
মায়া কোনো? মায়া এ ফোনের করে ফোননি, এটা দেখ না কে রে?
ওরে বাবা, এত কেন আনতে গেলেন ভাই? আসেন।
আমরা একটা ইজ্জত আছে না বড়, বাস্তির বাড়িতে আইছি, বাইরের বাড়িতে আইছি।
জি জি, আসেন আসেন আসেন, ভেতরে আসেন ভাই। এই যে
বাবা
আসেন ভাই, ভেতরে আসেন,
বস না কে রে? আপা বোন বোন, মায়া কোনো?
বসেন। জি জি
মায়া
জি
উনি যাস কে রে? আমরা কাছে আয়।
যা।
কতদিন দেখি না, কিরাম শুকায় গেছে। খাস না বড়? বয় বয়। আমরা অনেক আদরের বাস্তি। তোরা শিমুল কাকা আইছে, তুই খুশি হস নাই? তা হাসস না কে রে?
আমার ছেলে
কাকা কাকা শিমুল কাকা।
কানাডায় থাকে, ও দেশের বাইরে থাকে, কানাডা থাকে।
ও দেখছিস নি?
ওই মায়ার কাকা আর ওর ভাই।
কাকা কাকা শিমুল কাকা। কি রে, আমরা কথা কস নাই? কাকা কাকা, আমি ওর কাকা, শিমুল কাকা। আমরা বাড়ি ময়মনসিং।
হ্যাঁ ভাই, আপনারা বসেন, আমি খাওয়ার ব্যবস্থা করি।
আগে শরবত দিন, আগে শরবত খাইয়াম।
আচ্ছা ঠিক আছে, জি জি জি, বসেন বসেন, আপনারা বসেন, ওনাদের সাথে থাকুন।
তুই আনে বল। আপনি কোনো যান? আপনি বোন, আমার লাগে অনেক কথা আছে। আমি কাকা কাকা শিমুল কাকা। বাবা রে বাবা, বিলাতি পুরা। আর তুই এর মুখে চুজ করে খাস না তোরা? আপনার বাড়ি কি খাওন নাই?
না, খাবার আছে। আসলে হচ্ছে কি, এখানকার খাবার তো ভেজাল, ময়মনসিংহের মতো এত ভালো খাবার তো নাই, এই জন্য।
বুঝ জালছি, বুঝ জালছি আমি। তোমরা সবাই রে ময়মনসিং লয়ে যাই উনি নিয়ে পেট বইরা খাওয়াম, তারপরে সবাই শরীর স্বাস্থ্য যা আছে সব ঠিক করাম। আচ্ছা, তারা দেখতেছেন? তার নাম হইলো সেম শাহিন।
সেম
সেম না, সেম না, সেম সেম। আচ্ছা আপনারে আমি ব্যাপারটা বুঝাই কইতেছি। ব্যাপারটা হচ্ছে কি, তার আর একটা প্রেমিকা আছিল, এই প্রেমিকা আরেক প্রেমিকার লগে ভাগিয়ে গেছে, মানে তারে ছাকা দিয়া। এরপরেতে ওই যে এদিন যে জামাটা পরা আছিল, এই জামাটা এখন পর্যন্ত পরে রয়েছে, মানে সেম।
কাপড় পরা মানে একটা কাপড় এতদিন?
না, খালি দয়ার পরে, দয়ার পরে।
ও so neat and clean, wow.
আজকে কত কেমন করে মানুষের বাসায় আইছি বড়, মানুষের বাসায় আইছি, আত্মীয় না। আমি কিন্তু ভুলা যাই তুই আমার বাস্তি, বুঝছিস? ওইটা নাই কিন্তু বোনের ঘরে বোন।
Sorry, আরে না না, উনি ঠিক বলছে, উনি উনি একদম ঠিক আছে।
ও
হ্যাঁ
এই যে এই যে মিলে মিলে,
আপনার কথা বলেন। হ্যাঁ আমি একটু মাকে যে হেল্প করি।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
একটু আস্তে কথা বললে কি হয়?
চেহারাটা তো ভালো, চুল লাগছে বড় বড়, ভালো লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটু আস্তে কথা বলার চেষ্টা করবা।
এই তুই জানোস না, তোর শিমুল কাকা জায়গা আস্তে কথা কইতে পারে না, রাজনীতির মঞ্চে সবসময় ভাষণ দিয়ে আইছি, এলাকার বিচার করে আইছি।